ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এই নসর শব্দ থেকে এই সূরার প্রথম আয়াতের নসর শব্দ দ্বারাই এর নামকরণ করা হয়েছে। এই সূরা হচ্ছে সূরা নসর। বলেন এই সূরার নাম কি? সূরা নসর। নসর অর্থ হচ্ছে সাহায্য। নসর মানে কি? সাহায্য। এখানে যে নসরুল্লাহ, আল্লাহর সাহায্য, এটা হচ্ছে স্বর্গীয় সাহায্য। এটা হচ্ছে কি সাহায্য? স্বর্গীয় সাহায্য। বলে আলহামদুলিল্লাহ। এখন আসুন এই সূরার নাজিলের সময় কখন এই সূরাটা নাজিল হয়েছে এটা একটু জানার দরকার আছে না? এই সূরাটা নাজিল হয়েছে বিদায় হজ্জের সময়, আইয়ামে তাশরিকের মাঝামাঝি সময়ে এই সূরাটা অবতীর্ণ হয়। এই সূরা নাজিলের অবতীর্ণের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তিন মাস জীবিত ছিলেন। কয় মাস? তিন মাস। অর্থাৎ এই সূরা অবতীর্ণের পরে বেশি দিন আর আল্লাহ রসুল পৃথিবীতে ছিলেন না। কোন কোন বর্ণনায় এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা নসর নাজিলের পর মাত্র আশি দিন পৃথিবীতে জীবিত ছিলেন। কতদিন? আশি দিন। আবার কোন বর্ণনায় এসেছে নব্বই দিন, তিন মাস। তাহলে আশি আর নব্বই খুব বেশি একটা পার্থক্য নেই। এজন্য এই সূরাকে, এই সূরার আরেকটা নাম হচ্ছে, এই সূরাকে বলা হয় সূরাতুল বিদা। এই সূরাকে বলা হয় সূরাতুল বিদা। এই সূরাটি হচ্ছে মাদানী যুগে নাজিল, মাদানী সূরা। এটি মাক্কি না মাদানী? বললেন না, এটি কি মাক্কি না মাদানী? মাদানী। এটি মাদানী সূরা। খেয়াল দিতে হবে, আলোচনা সম্পূর্ণ মনোযোগ থাকতে হবে। প্রিয় ভাইয়েরা, সর্বশেষ কোরআনুল কারীমে একশো চোদ্দটি সূরা যে নাজিল হলো, এই একশো চোদ্দটি সূরার ভিতরে সর্বশেষ যেই সূরাটা পূর্ণাঙ্গভাবে পরিপূর্ণভাবে যেই সূরাটা নাজিল হয়েছে সেই সূরাটা হচ্ছে সূরা নসর। বলে আলহামদুলিল্লাহ। পূর্ণাঙ্গ সূরা হিসেবে সর্বশেষ যে সূরাটা নাজিল হয়েছে সেই সূরাটা হচ্ছে সূরাতুন নসর। কারো কারো মতে এই সূরাটি মক্কা বিজয়ের পূর্বে নাজিল হয়েছে। অধিকাংশ তাফসীর কারক বলেন এই সূরাটি মক্কা বিজয়ের পর নাজিল হয়। কেননা মক্কা বিজয় হয়েছে অষ্টম হিজরিতে। মক্কা বিজয় হয়েছে কত হিজরিতে? আর এই সূরা নাজিল হয়েছে দশম হিজরিতে। এখানে একটা মতপার্থক্য রয়েছে। এবার আসুন, এই সূরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে, তার রসুলের হায়াতে জীবনে এই সূরাটা তার জীবনের উপরে কি প্রভাব ফেলেছিল সেটা সে সম্পর্কে আমরা একটু কিতাব থেকে আমরা একটু শুনবো। বলি ইনশাআল্লাহ।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তিনি বর্ণনা করেন, যখন এই সূরা সূরা নসর যখন নাজিল হয়, অবতীর্ণ হয়, ইবনে আব্বাস বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই সূরা নসর নাজিলের মধ্য দিয়ে আল্লাহ পাক আমাকে আমার আমাকে আমার মৃত্যুর সংবাদ দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। তাহলে রসুল বলতেছেন যে এই যে আমরা যে সূরাটা তেলাওয়াত করছি, এই সূরা নসরের তেলা এই সূরা নসরের নাজিলের মধ্য দিয়ে মূলত আল্লাহ পাক আমাকে আমার দুনিয়ার জীবন যে শেষ, আমার যে দুনিয়ার জীবন পরিসমাপ্তি ঘটবে, আমার যে আমি যে স্থানান্তরিত হব, সেই ইঙ্গিতটাই আল্লাহ পাক এই সূরার মধ্যে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আরেক বর্ণনায় আসছে, হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা বলেন, যখন এই সূরা নাজিল হয়, খেয়াল করেন, যখন এই সূরা নসরটা নাজিল হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই বছরই হচ্ছে আমার ইন্তেকালের বছর, এটাই হবে আমার ইন্তেকাল এই বছরই। এই কথা যখন রসুলের কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা যখন শুনলেন, তিনি কান্না শুরু করতে লাগলেন। রসুলের মেয়ে ফাতেমা কাঁদতেছেন। আল্লাহ রসুল ফাতেমাকে ডাকলেন, ফাতেমা রসুলের কাছে আসলেন। হুজুর ফাতেমার কানে কানে কি যেন বললেন, অর্থাৎ এমন কথা বললেন, এমন কথা শুনলেন ফাতেমা, ফাতেমার কান্না বন্ধ হয়ে ফাতেমা হাসি শুরু করলেন, হেসে দিলেন। তখন হযরত এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ফাতেমা, তুমি কান্না করো না, আমার ইন্তেকালের পরে, বিদায়ের পরে আমার বংশধর আওলাদ পরিবার পরিজনের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথেই আমার সাক্ষাৎ হবে। আল্লাহ পাক তোমার সাথে আমাকে সাক্ষাৎ ঘটাইয়া দিবেন। তার মানে আমার আহল পরিবার পরিজনের মধ্য থেকে তোমার আগে বিদায় ঘটবে, আমার পরেই ঘটবে, তোমার সাথে আমার সাক্ষাৎ হয়ে যাবে অচিরেই। আলহামদুলিল্লাহ।